কেন?
মা মা মা, আমি সিগারেট খাই নাই, আমি বুঝাই বলি তোমারে।
আমার ধরা খায় আম্মা পিটাইছে।
দোস্ত, তোর ভাই তো সেই হট রে।
এই, আপনি তো আমার অনেক সিনিয়র, এই জন্য আমার থেকে বেশি বুঝবেন, এটাই তো স্বাভাবিক। আমার একটা বান্ধবী, ওনা সবসময় উঠতে বসতে এখানে সেখানে শয়নে স্বপনে শুধু একটা ছেলেকে দেখে। আর ওই ছেলেটাকে আমার বান্ধবীকে কিডন্যাপ করবে, এটা কি কোনো সাইন ভাইয়া?
আরে বোকা মেয়েটা তো অবশ্যই সাইন, কিন্তু কিডন্যাপের না, সাইনটা হচ্ছে প্রেমের। তোমার বান্ধবী তো প্রেমে পড়ছে। আচ্ছা ছেলেটা কি?
তোর ভাইরা আমার জন্য একটু ম্যানেজ করে দে না। মানে? মানে তোর ভাই একটু ম্যানেজ করলি আমার জন্য, আমাদের দুজনের মধ্যে লাইন কাট ক্লিয়ার করে দিলি। বুঝছিস না আমি কত ভালো মেয়ে, তো ভাইরা শুধু এটাই বুঝাবি যে আমি অনেক ভালো, আর তোর ভাইরা অনেক ভালো রাখতে পারবো। একটু ম্যানেজ কর না, আমি জানি তুই পারবি, তুই বললেই হবে। এমন তাকায় আসছিস কেন? আচ্ছা শোন না, তোর জন্য তো আমি দেখ, এই দেখ চকলেট আনছি, নে ধর ধর।
না না না,
আরে ধর না, রাখ।
আরে কি বলতেছিস এসব?
শোন শোন শোন, আমি যদি তোর ভাবি হই।
কি হয়েছে, সমস্যা কি? পাল্টা কিছু বলা যাবে না, যা বললো বুঝা বললো। কি হয়েছে, এরকম লেফট রাইট করতেছো কেন এখানে?
হয়েছে কি ভাইয়া, প্রতিদিন আমি কলেজে যাওয়ার সময় একটা বখাটে ছেলে আমাকে রাস্তায় অনেক ডিস্টার্ব করে, খালি ভালোবাসি ভালোবাসি বলে। কারণ আমি তো অনেক সুন্দরী, আমার তো একটা ভ্যালু আছে। গরু ছাগল পাগল ভেড়া এগুলা ছাড়া সবাই তো জানে আমার ভ্যালু আছে।
কিরকম ফালতু কথা বলে।
ওঠো জলদি ওঠো, নামাজ পড়ে আমার বাসার সামনে আসবা। শোনো, নামাজ নিয়ে মিথ্যা বললে কিন্তু পাপ হবে। কুইক। হে আল্লাহ, তুমি ওকে যেভাবে হোক এবারে সিলেকশনে প্লিজ ওকে সিলেক্ট করে দাও আল্লাহ। আমি আর তোমার কাছে কিচ্ছু চাই না, আমি চাই শুধু ও সিলেক্ট হয়ে যাক। আল্লাহ তুমি আমার এই দোয়া কবুল করো প্লিজ আল্লাহ, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। ও যেটা চাই প্লিজ ওকে এটা একটু পূরণ করে দাও না আল্লাহ, আমি জানি তুমি করবা। তুমি এবং তুমি। আচ্ছা, মানুষের সুখী হতে আর কি লাগে? এই যে আমি তোমার কাঁধে মাথা রেখে শ্বাস নিতে পারতেছি, তোমার প্রতিটা নিঃশ্বাস ফিল করতে পারতেছি, আমার মনে হইতেছে আমি পৃথিবীর সব চাইতে সুখী মানুষ। আচ্ছা, এই সুখে তো কান্না আসতেই পারে। এখন তুমি শুধু ভালোই ভালো এবারে সিলেকশনে সিলেক্ট হয়ে গেলেই হয়।
আমার সিলেকশন নিয়ে যে একটা মেয়ের এত ভাবনা?
আমার অনেক ভাবনা, তুমি জানো আমি এই ভাবনার জন্য রাতে ঘুমাতেও পারি না।
তাই? আরে দেখাও না,
যখন তুমি সিলেক্ট হবা তখন এই ফুল দিয়ে খেলোয়াড়ের মতো করে মাঠে সবার সামনে আমাকে প্রপোজ করবে।
মাঠে সবার সামনে?
হ্যাঁ অবশ্যই, সবার জানতে হবে না we are made for each other.
তোমার জ্বালাতন ছাড়া কি থাকতে পারবো?
কিন্তু তুমি তো আমাকে বলছিলে যে তুমি সিলেক্ট না হলে,
আরে লাগলে আমি আবার চেষ্টা করব।
তার মানে তোমার মন থেকে আমাকে ধাক্কা দিয়ে বের করবে না?
না।